কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যে আড়াল করে যায় কি রাখা কখনো তাই, কখনো তাই, কখনো তাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
হজিরালা, সুখে আছে কি আমার এই নিরারপুরের লক্ষ কোটি প্রজা সাধারণ?
বন্দিগি জাহাপনা। জনাব, আমি আপনার নিরাশপুর রাজ্যের আনাচে কানাচে ঘুরে বেড়িয়ে দেখেছি, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে দিয়েছি খাদ্য, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে দিয়েছি বস্ত্র, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে দিয়েছি ঔষধ। আর নিরাশপুর রাজ্যের প্রজা সাধারণ সুখ শান্তিতে দিন যাপন করছে আর আপনার জয়গান গাইছে যাব না।
শুনে সত্যি আজ আমি আনন্দিত। কিন্তু জিরালা, রাজকার্য পরিচালনা করতে করতে আজ আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। তাই তো ভাবছি আমি কিছুদিনের জন্য হরিণ শিকার করতে যাব।
জনাব, আপনি হরিণ শিকারে যাত্রা করবেন, এত অত্যন্ত আনন্দের কথা যাব না, কিন্তু আপনি হরিণ শিকারে গেলে পরে আপনার এই বিশাল নিরাশপুর রাজ্যটা কে পরিচালনা করবে যাব না?
জিরালা, আমি যতদিন পর্যন্ত হরিণ শিকার থেকে ফিরে না আসবো ততদিন পর্যন্ত আমাদের প্রতিনিধি স্বরূপ এই নিরাজপুর রাজ্যটাকে আপনাকে যে পরিচালনা করতে হবে।
জনাব, আমি কি পারবো এ গুরু দায়িত্ব পালন করতে?
জিরালা, আমার বিশ্বাস আমার এই অবর্তমানে আপনি পারবেন সুন্দরভাবে এই নিরাজপুর রাজ্যটাকে পরিচালনা করতে।
জনাব, আপনি যদি আমার উপর এতটুকু বিশ্বাস রাখেন, তখন আমি ওই নিরাশপুর রাজ্যের প্রজা সাধারণের সম্মুখে দাঁড়িয়ে আপনাকে আমি কথা দিচ্ছি, প্রয়োজন হলে এই উজিরে আলা নিজের জীবনটা উৎসর্গ করে দেবে, তবু আপনার মান মর্যাদা অক্ষুণ্ণ রাখবে জাহাপনা।
সে বিশ্বাস আমার আছে। তাহলে চলুন আর বিলম্ব না করে এই মুহূর্তে আপনি আমার শিকারের আয়োজন করুন।
জনাব, তার পূর্বে একটি বার বলুন, আপনি কিসের যুগে শিকারে যাত্রা করবেন? আপনি কি অশ্বারোহণে যাবেন নাকি বজ্রা যুগে যাবেন জনাব?
উজিরে আলা, আমি মনস্থ করেছি আমি অশ্ব আরোহণে হরিণ শিকার করতে যাব।
বলুন জনাব।
চলুন আর বিলম্ব না করে এই মুহূর্তে দরবার শেষ করে আমরা শিকারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
তোমার কাছে যা কিছু আছে সব দিয়ে দাও।
ওগো, কে কোথায় আছো? এই বনমাঝ ডাকাতের হাত থেকে আমাকে রক্ষা করো।
রোগী মেরে জঙ্গল মে ডাকাত পড়তা है, बहुत शोरगुल सुना जाता है। रुक जा। আরে সালারা তোর কোন আছিস?
আমরা ডাকু।
আরে সালারা তোরা ডাকু আছিস, তোদের যদি জানের মায়া থাকে তাহলে এখান থেকে পালিয়ে যা, না হলে তোদেরকে মুলার মতো তুলে তুলার মতো উড়িয়ে দেবে সালা।
জঙ্গলের বাচ্চা, তোকে কার কার বাহাতে কত শক্তি আছে? আয় জঙ্গলের বাচ্চা,
আচ্ছা শালা,
সাবধান
अरे साला,
তুমি হয়েছে এই বনের রাজা আর আমি হয়েছি ডাকাত। অতএব তোমার কাজে কোনোদিন বাধা হয়ে দাঁড়ায়নি, আর আমার কাজে বাধা হয়ে দাঁড়াও তা আমি চাই না। ভালোই ভালোই আমার রাস্তাটা ছেড়ে দাও, নইলে তোমার মাথাটা আমি আর থেকে আলাদা করে দেব।
बहुत अच्छा ताकत है साला। हम जंगली आदमी अच्छे, तू हमारे साथ लड़ाई करेबी।
ঠিক আছে জঙ্গলিরাজ,
सुने रे साला, तू तो डाकू सरदार आसीस, तुहाके इज्जत करियासी, ভালোই ভালোই তুই চালিয়ে যা, हट जा, जाइए साला, जाइए जाइए
সাবধান জঙ্গলিরাজ, তোমার চক্রাঙ্গনতে আমি ভয় পাই না।
साला।
আর কোনোদিন যদি আমার কাজে বাধা হয়ে দাঁড়াও, খোদার কসম তোমার মাথাটা আমি জমিনে ফেলে।
अरे बताए तू कोन आसिस, दानवी आसिस ना मानवी आसिस?
তার পূর্বে বলো কে তুমি ভাই? আজ এই বনমাঝে ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করলে।
सुने रे, हम जंगली आदमी আছে, कोई आदमी यहाँ जंगल का पर विपदे पड़ता है, हम जंगली आदमी उद्धार करता है, ये मेरे काम है।
বুঝতে পেরেছি জঙ্গলিরাজ, তুমি আমার পরিচয় জানতে চাও তাই না?
बताए तू कौन आसिस?
তাহলে শোনো, আমি হয়েছি নিরাজপুরের একাব্বর বাদশা।
अरे তুই নিরাজপুর का कबर बच्चा आसिस, তুই भी हमार मनिब आसिस। अरे रेजा, तू हमार प्रणाम ले रेजा, तू जनता नहीं।
জঙ্গলিরাজ, এই বনমাঝে ডাকাতের হাত থেকে রক্ষা করে আজ যে উপকার তুমি আমার করেছ, এই বনমাঝে আজ আমি রিক্ত, আজ আমি নিঃস্ব, তাই তো তোমাকে দেবার মতো আমার কাছে কিছু নেই। তবু আমি তোমাকে পুরস্কার স্বরূপ আমার এই জরির জামা দান করতে চাই।
रुक जा रेजा, रुक जा। पुरुष का तुरुष का क्या चीज है आपको मालूम नहीं हो सकता है रेजा। हम जंगली आदमी आछे। अरे रेजा, ये कपड़ा लिए हम क्या काम करीबे रेजा?
জঙ্গলিরাজ, এই জরির জামা তুমি তোমার কাছে রেখে দাও, একদিন নিশ্চয় কাজে আসবে।
अरे रेजा, ले तुम्हारे नाम हमें ग्रहण कर। देखिए, रुक जा रेजा, अब देख लिए ऐसा कपड़ा आपको कैसा बन गया।
देखिए बाबू साहब, ऐसे कपड़ा आपका कैसे बन गया? बहुत अच्छे कपड़ा आपको दान कर दिए रेजा। चले रेजा, रुक जा रुक जा रुक जा, और दूसरा बात नहीं बताए रेजा।
জঙ্গলিরাজ,
चलिए, तू हमके दान कर दिए ऐसे कपड़ा बहुत अच्छा करके। चलिए, तू हमके हम ही तुहर लोकल में पूछ लिए।
জঙ্গলিরাজ, শুধু তাই নয়, ওই যে দেখো ওখানে বাঁধা আছে আমার উড়িয়াবাজ ঘোড়া। আজ থেকে এই উড়িয়াবাজ ঘোড়া আমি তোমাকেই দান করলাম।
और रेजा, तू तो हमको बहुत मुसीबत में। सुनिए ले रेजा, हम जंगली मंगली आदमी আছে। আমি आज ऊ पहाड़ काल ऊ पहाड़ में हम खाल बिल नदी नाला ऐसा ऐसा करके पार होता है। हम तुहर बुरा लिया किया काम करी बे रेजा।
জঙ্গলিরাজ, এই বনমাঝে চলতে বোধ হয় তোমার কষ্ট হয়। এই তো এই উড়িয়াবাজ ঘোড়া আজ আমি তোমাকে দান করলাম। যেখানে অন্যায় দেখবে, যেখানে অত্যাচার দেখবে, এই উড়িয়াবাজ ঘোড়া ছুটে তুমি মানুষকে রক্ষা করবে।
अरे रेजा, हम तुहरे नाम भी ग्रहण कर लिया। सुनिए ले रेजा, तू जितना दिन का पर हम मुल्क से नर्सन का पर रहेगा, जितना दिन का पर कोई विपद में पड़ता है, हम जंगली आदमी को तू याद करता है। हम जंगली आदमी हमार दल बल ले अभी तू हके उद्धार करिया लिबे रेजा। हाँ रेजा, ये मेरा काम है रेजा, आइए जरूर आइए, तू हके हम तुहार लुकाले पोसे लिए अच्छी रेजा। चलिए रेजा।
ওজিরালা, আমি শিকার থেকে ফিরে এসে জানতে পেরেছি আপনি বিশাল এয়ারপোর্ট রাজ্যটাকে আপনি সুন্দরভাবে পরিচালনা করেছেন, তার জন্য সত্যি আজ আমি আনন্দিত।
বলুন জনাব। জনাব, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি মাত্র।
ওজিরালা, শিকার থেকে ফিরে এসে আমি আরো জানতে পেরেছি আমার এই বিশাল নিরাজপুর রাজ্য ছেড়ে আমার এই রাজ্যের প্রজা সাধারণেরা চলে যাচ্ছে, তার কারণ কি?
বলুন জনাব। তা আমি বলতে পারছি না জাহাপনা। আর প্রজারা আপনার এই রাজ্য ছেড়ে চলে যাবেই না কেন বলুন?
ওজিরালা, মান অভিমান ভুলে গিয়ে শুধু খুলে বলুন তার কারণ।
বলুন জনাব।
এ আমি বলতে যে সাহস পাচ্ছি না জাহাপনা।
আমি আপনাকে অবদান করলুম।
কি বলবো জাহাপনা, ওই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে আটকুড়ে করে রেখেছেন। তাই তো নিরাশপুর রাজ্যের প্রজা সাধারণ বলছে, শুধু প্রজা সাধারণ কেন, আমি নিজেও তাই বলছি, আপনার মুখ দর্শনে আমাদের মুখে অন্ন জোটে না। তাই তো আমরা সংকল্প করেছি আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব।
আমার অন্যে প্রতিপালিত হয়ে আমার এই রাজ দরবারে দাঁড়িয়ে এ কথা বলার সাহস আপনি কোথায় পেয়েছেন? যান যান, এই মুহূর্তে বেরিয়ে যান।
বেশ, তবে তাই যাচ্ছি যাব না, তাই যাচ্ছি। তবে যাবার বেলা শুধু এইটুকু বলে যাচ্ছি, আজ যেমনি ভাবে অপমান করে আপনি আমাকে প্রকাশ্য রাজ দরবার থেকে তাড়িয়ে দিয়েছেন, মনে রাখবেন এমন একদিন আসবে সেদিন আমার এই সম্মুখে দাঁড়িয়ে দুহাত জোর করে চোখের পানিতে বুক ভাসালেও এ উজিরে আলা সেই দিন আপনার দিকে ফিরেও তাকাবে না।
জানি জানি, অন্যায়ভাবে উজির সাহেবকে আমি রাজ দরবার থেকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কিন্তু কি করব, মেহেরবান খোদা তাআলা আমাকে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব রাখেনি, মাত্র একটি সন্তান আমাকে দেয়নি বলে আমার মুখ দর্শনে লাখ লাখ মানুষের মুখে অন্ন জুটে না। তাহলে কি হবে? এই পৃথিবীর মুখে আমাকে বেঁচে থেকে আমি বাঁচতে চাই না, এই জীবন আমি চিরতরে শেষ করে দেব।
বৃথা চিন্তা করো না রাজ, বৃথা চিন্তা বৃথা চিন্তা করো না রাজ। দেখো ভক্তি ভগবানে, অশান্তি থাকবে না প্রাণে।
মহাপুরুষ,
রেখো ভক্তি ভগবানে, অশান্তি থাকবে না প্রাণে। সার কর হে গুরুর চরণ, সার কর হে গুরুর চরণ, তোর মনের আশা হবে পূরণ, তোর মনের আশা হবে পূরণ। বৃথা চিন্তা বৃথা চিন্তা করো না রাজ। কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে,
মহাপুরুষ
কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে, কর্ম কন্দন হলে পরে, কর্ম কন্দন হলে পরে ভবানন্দ হবে মুছন, তোর ভবানন্দ হবে মুছন। বৃথা চিন্তা বৃথা চিন্তা করো নারাজ, বৃথা চিন্তা বৃথা চিন্তা করো নারাজ।
ঠিক বলেছে। কেন কেন আজ আমি চিন্তা করব? মেহেরবান খোদাতালা যখন আমাকে আটকরা বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাহলে আমি কেন চিন্তা করব? একটি সন্তানের জন্য যদি মানুষ অনাহারে থাকে, লাখো লাখো মানুষ, তাহলে কি হবে এই পৃথিবীর বুকে বেঁচে থেকে? আমি বাঁচতে চাই না। এই মুহূর্তে ছুটে যাব আমি বেগমের কাছে, তার কাছ থেকে বিদায় নিয়ে এই রাজ্য ছেড়ে অনেক অনেক দূরে আমি চলে যাব।
না, এই মুহূর্তে যদি আমি বেগমের কাছে যাই তাহলে হয়তো সে আমাকে যেতে দেবে না। তাই তো আমি রাজ দরবার থেকে এই নিরাশপুর রাজ্য ছেড়ে চিরদিনের মতো চলে যাব। তাই তো বিদায় লগ্নে এই নিরাশপুরের প্রজা সাধারণ তোমাদের একাব্বর বাদশা যদি মনের অজান্তে তোমাদের কাছে কোনোদিন কোনো ভুল করে থাকি, যদি আমার কটু ব্যবহারে কারো মনে আমি এতটুকু আঘাত দিয়ে থাকি, তাহলে এই বিদায় লগ্নে তোমরা আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। সিংহাসন খানাকে উঠল কেন? পিতা, পিতা গো, তোমার দেওয়া সিংহাসনের মান মর্যাদা আমি ধরে রাখতে পারিনি পিতা, তুমি আমাকে ক্ষমা করে দাও পিতা, তুমি আমাকে ক্ষমা করে দাও। বিদায় শৈশবের খেলাঘর, বিদায় নিরাশপুরের প্রজা সাধারণ, তোমাদের এক বড় বাচ্চা এই নিরাশপুর রাজ্য ছেড়ে চিরতরে চলে যাচ্ছে। বিদায়।